বাংলা ভাষায় কথা বলছে, বাংলা ভাষা কথা বলা এটাই কি অপরাধ? তাই নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে থেকে যারাই অন্যান্য জায়গায় যাচ্ছে বাংলা ভাষা বলার জন্য তাদের আটকে দিয়েছে, ডিটেনশন ক্যাম্পে রেখেছে এবং অনেক সময় তাদের বাংলাদেশে পুশব্যাক করছে। কিন্তু বন্ধু বলতে চাই, ভারতবর্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ বাংলা ভাষায় কবিতা লেখার জন্য, সাহিত্য লেখার জন্য, প্রবন্ধ লেখার জন্য তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন, এটা সবাই জানে। শুধু রবীন্দ্রনাথ নয়, আপনারা নজরুলের কথা শুনেছেন, তিনিও অনেক কবিতা লিখেছেন, একজনের দ্বারা নয়। আজকের দিনে আমরা দেখলাম গত পরশু দিন ভারতবর্ষের স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে। সারা ভারতবর্ষের প্রত্যেকটি কোনায় কোনায় এই স্বাধীনতা দিবস পালন হয়েছে। স্বাধীনতা দিবসের বক্তব্য অন্যান্য বিগত দিনের প্রধানমন্ত্রী যেভাবে বক্তব্য রেখেছিলেন, নরেন্দ্র মোদীর বক্তব্য কিন্তু অন্যরকম হয়ে গেছে।
এবং দক্ষিণ চব্বিশ পরগনার সঙ্গে সারা পশ্চিম বাংলার মানুষ, তারপরে সারা পশ্চিম বাংলার সঙ্গে সারা ভারতবাসীর একটাই কথা হবে, নরেন্দ্র মোদী অর্থাৎ ওই দিল্লির জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আজকের আমরা তাদের বিরুদ্ধে বলবো, ফুল ফোটাবার দিন আজ নয়, বুকে গভীর ক্ষত, অত্যাচার অবিচার মাথা পেতে সইছি অবিরত, বৃষ্টিতে ভিজে রোদ্রে পুড়ে কাঠফাটা আমাদের চামড়া, আজ তোদের বুলেটের সামনে দাঁড়িয়েও তবু দেশ বাঁচাবো আমরা। ওদের বুলেটের সামনে, ওদের ষড়যন্ত্রের সামনে, ওদের অত্যাচারের সামনে, ওদের ব্যভিচারের সামনে দাঁড়িয়ে লড়াই করার জন্য প্রস্তুত ভারতবাসী, লড়াই করার জন্য প্রস্তুত পশ্চিম বাংলার সমস্ত মানুষ।
আত্মমর্যাদা, আমাদের গর্ব বাংলা ভাষা আজ বিভিন্ন রাজ্যে অত্যাচারিত হচ্ছে। আমাদের যে সকল ভাই বোনেরা স্বপ্ন পূরণের জন্য, কর্মের জন্য, শিক্ষার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে পড়ে আছে, শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য তারা বৈষম্যের শিকার হচ্ছে, তাদের উপরে অত্যাচার করা হচ্ছে। অথচ আমরা এমন একটা দেশে বাস করি, ভারতবর্ষ, সেখানে সকল ভাষার সমান মর্যাদা দেওয়ার কথা আছে।
এবং আমাদের যে সংবিধান আছে, সেই সংবিধানে লেখা আছে সকল ভাষাকে সমান সম্মান দেয়া। অথচ কেন্দ্রের একটা শক্তি, আপনারা জেনে গেছেন, আমার পূর্ববর্তী বক্তা অলরেডি বলেই দিয়েছে যে কেন্দ্রের শক্তি বাঙালিদের, পশ্চিমবঙ্গবাসীদের জব্দ করার জন্য শুধুমাত্র বাংলায় যারা কথা বলে তাদের উপরে অত্যাচার করছে।